আমি গান চালাচ্ছি, হটস্পট দিচ্ছি, কানেক্ট কর।
Hello girlies.
Hello.
Hello.
Hello বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকে মানডে, তো মানডে আমরা গেছিলাম হলো বাগিচা ক্যাফে, যেটা পোলো ফ্লোটের ওখানে। এটা কোনো পেড প্রমোশন না, প্রথমেই বলে দিচ্ছি। আমরা জাস্ট অনেকদিন ধরে রিলস দেখছিলাম, জায়গাটা খুব সুন্দর, তো ভাবলাম যে যাই একদিন ঘুরে আসি। আর অনেকদিন ধরে অনেক বন্ধুদের সাথে প্ল্যান হচ্ছে, বাট ওই কারো টাইমিং অ্যাডজাস্ট হচ্ছে তো এর হচ্ছে না, তার হচ্ছে না, আলটিমেট আমাদের সবার টাইমিং অ্যাডজাস্ট হয়েছে, তাই দুপুর দুপুর চলে গেছিলাম ওখানে। কারণ এখানে যেহেতু ডে লাইটের একটা ব্যাপার আছে, তো সেই জন্য আমরা একটু দুপুরবেলার দিকে গেছিলাম, যাতে আমরা বিকেলের যে ম্যাজিক লাইটটা সেটাতেও ছবি তুলতে পারি। তো আমি ফার্স্টে আগে পৌঁছে গেছিলাম, যেহেতু আমার বাড়ি থেকে এটা খুব একটা দূরে নয়। তো আমার যারা বন্ধুরা আসছিল তাদের বাড়িটা একটু দূরে, আর তারা একটু জ্যামেও আটকে গেছিলো, সেজন্য আমি প্রথমে এসে একটু ওয়েট করছিলাম। আর এই পাশ থেকেই ট্রেন যায়, মানে ওই ইডেন গার্ডেন প্রিন্সেপ ঘাটের যে ট্রেনগুলো সেগুলো এখান থেকে পাস করে, একদম মানে স্টেশনের পাশেই। তো প্রায় ওখান দিয়ে ট্রেন যাচ্ছে। আর অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, মানে আমার তো মনে হয়েছে পরে যে আমি একা একাও এসে এখানে ইজিলি বসে থাকতে পারবো। হ্যাঁ, আমরা যে খাবার দাবার খেয়েছিলাম, খাবার দাবারগুলো একটু আমার কস্টলি মনে হয়েছিল নর্মাল ক্যাফেগুলোর তুলনায় একটু কস্টলি। আর এখানে সমস্ত কিছু মানে ভেজ আইটেম পাওয়া যায়, নন ভেজ পাওয়া যায় না। তো এই যে আমি একা একা বসে থেকে চা নিয়েছিলাম, তো চা ঢালতে গিয়ে যথারীতি আমি একটা মেস করে ফেলেছি। মানে চা প্রথমে বুঝতে পারিনি যে কেটেলটা কীরকম, আর প্রচণ্ড গরম ছিল যেহেতু।
তো তারপরে
পরে আমি চিনি টিনি দিয়ে চা ঘুটে সুন্দর করে একা একা টাইম স্পেন্ড করছিলাম, প্রথমে মি টাইম এনজয় করছিলাম। আসলে আমার যেটা মনে হলো, এখানে একা এসেও এখানে বসে থাকা যায়, কারণ এখানে আমি অনেককে দেখলাম বিকেলবেলা একা একা তারা এসে বই পড়ছে, বা কেউ কোনো লেখালেখি যারা কাজ করে, যারা লেখে তারা লিখছে টিখছে বসে। আর গঙ্গার খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, আর এখানে ফ্যান টানারও ব্যবস্থা আছে, ওদের ইনডোরও সিটিং রয়েছে। কারণ আমরা যখন গেছি এই সময়টা তো বর্ষাকালটাই, মানে বর্ষাকাল চলছে, তো যথারীতি মেঘ ছিল আকাশে, তো বৃষ্টিটা হয়নি, আমাদের ভাগ্য ভালো যে বৃষ্টি হয়নি। তো আমি আমার চায়টা এনজয় করছিলাম, চায়টা বেশ ভালো। আর চায়ের সাথে একটা পার্লেজি বিস্কিট দিয়েছিল। নর্মালি আমি পার্লেজি বিস্কিট ডগিদেরকে খেতে দিই, তো হঠাৎ করে দেখলাম এখানে পার্লেজি বিস্কিট দিয়েছে। তো যথারীতি বিস্কিটটা খাওয়া হয়নি, বিস্কিটটা আমি ডগিদের জন্য রেখে দিলাম, যে যখন আমি বেরিয়ে আসবো তখন আমার বাড়ির সামনে ছানাগুলোকে দিয়ে দেবো। তো তারপরে আমার বন্ধুরা চলে এসেছে।
আফটার 2 ইয়ার্স আমরা দেখা করতে পেরেছি।
আচ্ছা, ওর দুই বন্ধু বান্ধব দেখানো যাবে তো?
একদম।
ওকে ওকে, ওর দুই ভাই আর বান্ধবী এসছে। চলো বসো বসো, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বসো।
লাগিয়ে শ্যাম্পু করে বেরিয়ে যাচ্ছে,
সবকিছু করে নাকি স্ট্রেট করে আমি এসেছি। আমার চুল দেখে কেউ বলবে?
ওই হাওয়াতে চুল ঠিক থাকবে না।
নিচতলায় একটা সুন্দর ঝুলা ছিল, যেখানে আমি একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করছি। এটা হলো ওদের ইনডোর সিটিংটা। তো আমি জাস্ট ওয়াশরুম যাওয়ার জন্য ভেতরটায় গেছিলাম, আমার বেশ সুন্দর লেগেছে, ভেতরটাও খুব সুন্দর, খুব ক্লাসি।
আমাদের আজকের মতো ক্যাফে ঘোরা কমপ্লিট। আমি আমার হেলমেট ফেলে দিয়ে চলে যাচ্ছিলাম। ট্রেন যাচ্ছে, এখানে ট্রেন যাচ্ছে, এখানে এখনো ফটো সেশন চলছে। জায়গাটা খুব সুন্দর, আমি কোনো পেড প্রমোশন করছি না, বাট জায়গাটা ভালো, বেশ বিকেলবেলা এসে বসে থাকার মতো, একাও বসে থাকা যায়। সো চলো এবার বাড়ি ফেরার পালা, টাটা।
আর এবার আমরা সবাই মিলে বাড়ি ফিরছিলাম, তো গাড়ির মধ্যে গান চলছিল যথারীতি পুরোনো দিনের গান, আমাদের নাইনটিজের গান, আর আমরা সবাই লিপ দিচ্ছিলাম, মজা করছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আমার পেজটাকে ফলো করতে ভুলো না।